আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। কয়েক মাস হলো আমার মামার বাড়িতে একটি সোলার সেট করে দিয়ে এসেছিলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে দুই মাস পরে এই সোলার সেট আপটি কেমন আছে, আর এটা দিয়ে কি কি ব্যবহার করা হয়, কি লোড চালানো হয়, কেমন আউটপুট আসতেছে, কত ঘন্টা ব্যাকআপ পাই, কি কোন ব্র্যান্ডের সোলার ইউজ করেছি, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে বলে নেই, এখানে আমি লাগিয়েছি একটি চাইনিজ চার্জ কন্ট্রোলার, এগুলো মোটামুটি ভালো। এখানে আমি একটি ভালো মানের কেবল ইউজ করেছি, এটাকে ব্যাটারি কেবল বলা হয়। আর সোলার যে কেবলটা রয়েছে, আমি জাহাজের কেবল ব্যবহার করতে চেয়েছিলাম, বাট জাহাজের কেবলটা আমার কাছে অ্যাভেলেবল ছিল না, যার কারণে মার্কেট থেকে একটি কেবল কিনে নিয়ে আসি। কিন্তু একটি সমস্যা রয়েছে, যখন ভালো রকম রোদ থাকে, প্যানেল থেকে ভালো আউটপুট আসে, তখন এই তারগুলো বেশি গরম হয়ে যায়, ওভারহিট হয়ে যায়, ফলে আউটপুট কিছুটা কমে আসে। তো যদি এখানে জাহাজের কেবল ইউজ করতাম তবে এই সমস্যাটা আর হতো না। আমি পরবর্তীতে জাহাজের কেবল লাগিয়ে দিব। আর বন্ধুরা, এখানে একটি রিলে ব্যবহার করেছি, মানে এটা অটো কাট সিস্টেম করে দিয়েছি, যাতে কারেন্ট চলে গেলে আমাদের এই ফ্যান লাইটগুলো সম্পূর্ণ অন হয়ে যায়, আবার যখন বিদ্যুৎ চলে আসবে ফ্যানগুলো লাইটগুলো বন্ধ হয়ে যাবে। এখানে আমি রহিমাফুজ কোম্পানির এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি। রহিমাফুজ ব্যাটারিগুলো অনেক ভালো, দীর্ঘদিন টেকসই হয়, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। ব্যাটারিটি চার্জ করার জন্য প্রথমে আমি সুপারস্টার কোম্পানির পঁয়ষট্টি ওয়াট প্যানেল দিয়েছিলাম। চলেন আমরা সরাসরি প্যানেলটা দেখে আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি প্যানেলটি লাগিয়েছি, দুইটা প্যানেল অতিরিক্ত আমি অ্যাড করে দিয়েছি, এগুলো সম্পূর্ণ বিস্তারিত বলবো, তার আগে চলেন আগে উপরে উঠে নেই। বন্ধুরা আমি উপরে উঠে পড়েছি। এখানে সর্বমোট তিনটা প্যানেল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্যানেল আমি দেখাবো। এখানে আশেপাশে প্রচুর পরিমাণ গাছপালা রয়েছে। তো এটা হচ্ছে আমার আগে বাসায় ছিল রিচ ব্র্যান্ডের একটি প্যানেল ছিল, বিশ ওয়াটের প্যানেল। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন লেখা হচ্ছে রিচ, আচ্ছা এটা পরে দেখাচ্ছি আমি। প্রথমে আমরা সুপারস্টারের প্যানেলটাকে দেখি। সুপারস্টারের প্যানেলের এই পাশে লেখা সুপারস্টার লোগো দেওয়া আছে, এই পাশে বারকোড দেওয়া আছে। সুপারস্টার প্যানেল কিন্তু অনেক ভালো আউটপুট দেয়। এখন হচ্ছে যে আমি কেন আরও দুইটা প্যানেল অ্যাড করলাম, এগুলো কিন্তু নন ব্র্যান্ডের একটি প্যানেল, তিরিশ ওয়াটের প্যানেল, দেখতে পাচ্ছেন লেখা তিরিশ ওয়াট, এটা কোনো ব্র্যান্ড লোগো নেই। আর আমি এখানে দিয়েছি রিচ ব্র্যান্ডের আরেকটি বিশ ওয়াটের প্যানেল, তাহলে আমাদের সর্বমোট প্যানেল হলো একশো পনেরো ওয়াট। এখন প্রশ্ন হতে পারে যে আমি কেন একশো পনেরো ওয়াট এখানে ইউজ করলাম। সমস্যা হচ্ছে আমাদের যে মামার যে বাড়িটা রয়েছে এটা একটা গ্রামের মধ্যে পড়েছে, দেখা যায় দিনের অর্ধেক সময় এখানে বিদ্যুৎ থাকে না। তো দিনের বেলায় এখানে লোড ইউজ করতে হয়, আবার রাতের বেলায় দেখা যায় দুই থেকে তিন ঘন্টা বিদ্যুৎ থাকে না, সেই সময় লোডে ব্যবহার করতে হয়। তো এর জন্য এখানে অনেক বেশি পরিমাণ প্যানেল অ্যাড করা হয়েছে, প্রায় একশো পনেরো ওয়াট। এতে দিনেও মোটামুটি ভালো রকমের ব্যাটারি চার্জ হয়, আবার রাতেও ব্যাকআপ পাওয়া যায়।
তো সুপারস্টারের পঁয়ষট্টি ওয়াট প্যানেল আর দুইটা রিচ ব্র্যান্ডের এই নন ব্র্যান্ডের একটি নন ব্র্যান্ডের প্যানেল মিলে সর্বমোট প্রায় সত্তর ওয়াটের মতো আর কি পাওয়া যায়। আমি একটা টেস্ট করেছিলাম, তো আপনাদেরকে দেখাতে পারছি না সেটি, তো অন্য কোনো ভিডিওতে আবার দেখাবো। প্রায় সত্তর ওয়াটের মতো পাওয়া যায়। আজকে একদমই রোদ ছিল না, সেজন্য আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তো চলেন এবার দেখি আমরা কী কী লোড ব্যবহার করি। বন্ধুরা, এই রুমে আমি দিয়েছি সুপারস্টারের এই চোদ্দো ইঞ্চির একটি ফ্যান। ফ্যানটি মোটামুটি ধরতে গেলে প্রায় থ্রি স্পিডে চালানো হয়, কারণ এখানে যে আমি কেবলটা ইউজ করেছি সেটা ভালো না খুব একটা, খুব এম্পিয়ার লস হয়, মানে ভোল্টেজটা খুবই কম আসে এই জায়গায়। তো এই কেবলের জন্য মূলত তিন স্পিডে দিলেও দেখা যায় যে সেটা দুই স্পিডের মতো কাজ করে, সেজন্য এটা তিন স্পিডে চালানো হয়। উপর দিয়ে আমি এইভাবে ওয়ারিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এদিক দিয়ে ওয়ারিং করে দিয়েছি। আর কেবলের দূরত্বটা খুব বেশি হয়ে গিয়েছে, প্রায় পনেরো গজের মতো, সেই তুলনায় কেবলের মানটা খুব একটা বেশি ভালো না। এবার অন্য একটি রুমে আমি দিয়েছি আরেকটি ফ্যান এবং একটি লাইট, চলেন আমরা ওটা দেখে আসি। বন্ধুরা, এই ঘর থেকে এই ঘরে মোটামুটি দূরত্ব পড়েছে প্রায় বিশ গজের মতো। আমি এখানে ব্যবহার করেছি তিরিশ ছিয়াত্তর তার, তো একটি ভালো ব্র্যান্ডের তার ব্যবহার করেছি। এতে দেখা যায় যে এম্পিয়ারটা খুবই কম লস হয়, দেখা যায় একটা ফ্যান একটা লাইট চালালেও দেখা যায় ভোল্টেজটা খুব কম ড্রপ করে। তাই আমি এদিক দিয়ে ওয়ারিং করে দিয়ে এসেছি। আগে আপনাদেরকে লোডগুলো দেখাই, লাইটটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানেও আমি ঠিক একই চোদ্দো ইঞ্চির সুপারস্টারের ফ্যান ব্যবহার করেছি। তো এখানে ভালো কেবল ব্যবহার করার কারণে আমাদের ফ্যানগুলো মোটামুটি ভালো রকমের সার্ভিস দিচ্ছে, ভালো রকমের বাতাস দিচ্ছে। তো এখানে আমি এই মোটা কেবলটি ব্যবহার করেছি যেটা সোলারে লাগিয়েছিলাম, অতিরিক্ত তার বেঁচে গিয়েছিল, সেটা আমি এখানে ব্যবহার করেছি। আর ওয়ারিংয়ের কেবল তো দেখালামই, তেইশ ছিয়াত্তর তার দিয়ে আমি ওয়ারিং করে দিয়ে এসেছি, এই পর্যন্ত লাইনটা নিয়ে এসেছি। এখান থেকে পরে একটা ফ্যান এবং একটা লাইট আমি সাব লাইন করে দিয়েছি, লাইটটা চালিয়ে দিলাম। এটা হচ্ছে সাত ওয়াটের একটি লাইট, আমি ব্র্যান্ডটা বলছি না। আরও পরবর্তীতে এখানে কিছু পরিমাণ লোড লাগানো হবে, সুপারস্টারের আরেকটা ফ্যান লাগানো হবে অন্য একটি রুমে, যেটা ওই যেটা লাগানো হবে সেটা শুধুমাত্র গেস্টের জন্যই ব্যবহার করা হবে, অন্যথায় এটা চালানো হবে না। তবে এই দুটা ফ্যান দেখতে পেলেন, ওই রুমের একটা ফ্যান আর এই রুমের যে একটা ফ্যান সুপারস্টার ফ্যান, এটা সবসময় কারেন্ট বা বিদ্যুৎ চলে গেলে এটা ব্যবহার করা হয়। এখন আসি এই সোলার সেটআপটি করতে কত টাকা খরচ হয়েছে। তো দুইটা ফ্যান, একটা লাইট, তিরিশ এম্পিয়ার ব্যাটারি এবং সুপারস্টারের পঁয়ষট্টি ওয়াট প্যানেল মিলে এবং আনুষঙ্গিক কিছু তার মিলে সর্বমোট পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা পনেরো হাজার টাকা বাজেট নিয়ে এটি শুরু করতে পারেন। আমার ক্ষেত্রে কিছুটা তার বেশি লেগেছে, ওয়ারিং তার প্রায় বিশ গজের মতো লেগেছে। আবার একটি রুমে সুপারস্টার ফ্যানের যে পনেরো গজ তার ব্যবহার করেছে সেখানে অতিরিক্ত তার লেগেছে। তা আপনাদের হয়তো বা এখানে এত তার নাও লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের বাজেটটা কিছুটা কমে যাবে। তো আপনারা চাইলে পনেরো হাজার টাকা বাজেট নিয়ে এটি শুরু করতে পারেন। আশা করি আপনারা খুব সুন্দরভাবে এই সোলার সেট আপ করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।